সাবস্ক্রাইব করুন AD চ্যানেলটিকে, তারপর বেল আইকনটিকে প্রেস করুন সবার আগে লেটেস্ট ভিডিওর আপডেটগুলো পাওয়ার জন্য।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন AD Channel. বন্ধুরা, ইতিমধ্যেই একটি দারুণ সুখবর উঠে এসেছে বাংলার আবাস যোজনা নিয়ে। তো বন্ধুরা, 2019 সাল পড়ে গেছে, তো লোকসভা ভোটের আগে আবারও কিন্তু নতুন লিস্ট এখানে বেরিয়েছে। তো নতুন লিস্টে আপনারা দেখে নিন কাদের কাদের নাম এখানে জয়েন হয়েছে। তো এই নতুন লিস্টে কিন্তু প্রচুর নতুন নাম এসেছে। তো আমি এই নিয়ে কিন্তু ভিডিওটি এখানে দেখাবো স্টেপ বাই স্টেপ, এবং কারা কারা পেয়েছেন এবং কিভাবে জানবেন আপনাদের নাম আছে কি না। তো অবশ্যই আপনারা নিজেদের স্মার্টফোন বা কম্পিউটার থেকে নিজেরাই চেক করতে পারবেন, যে কোনো ফোন থেকে আপনারা চেক করতে পারবেন। তো কিভাবে আবার আপনারা চেক করবেন সমস্ত কিছু আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওটিতে জানাবো। তো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওটি আপনাদের জন্য হতে চলেছে একটি গুরুত্বপূর্ণ এবং ইম্পর্ট্যান্ট ভিডিও। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে প্রত্যেকবারের মতনই আমি আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করুন, কেননা যখন আমরা এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো আপনাদের কাছে নিয়ে আসবো আপনারা নোটিফিকেশানের মাধ্যমে খুব সহজেই তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো আসুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি এবার শুরু করি। তো বন্ধুরা, প্রথমে আপনাদের গুগল ক্রোম খুলে নিতে হবে। আপনারা নিজেদের ফোন থেকে গুগল ক্রোম খুলে নেবেন এবং খোলার পর এখানে আপনারা নিজেরাই লিখে নেবেন যে IAY লিখে আপনারা সার্চ বাটনে সার্চ করলেই দেখবেন একটি লিঙ্ক খুলে যাবে এখানে। তো সেখানে ক্লিক করার পরেই আমি কিন্তু স্টেপ বাই স্টেপ দেখাবো, তো একটু ধৈর্য সহকারে অবশ্যই আপনাদের দেখতে হবে। তো বন্ধুরা দেখুন, এখানে আমি স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। তো প্রথমে আপনাদের এই পেজটি খুলে যাবে, কখনো কখনো ডিস্টার্ব হয়, তো অবশ্যই আপনারা ট্রাই করবেন, খুলে যাবে। তারপরে রিপোর্টে আপনারা ক্লিক করবেন। তো সম্পূর্ণ অফিসিয়াল ওয়েবসাইট থেকে কিন্তু আমি দেখাচ্ছি। রিপোর্টে ক্লিক করার পর 2 নম্বর অপশনটা দেখতে পাচ্ছেন, high level physical progress report, সেখানে আপনাদের ক্লিক করতে হবে। তারপরেই দেখুন বন্ধুরা, এখানে একটি ফিল্টার চলে আসবে, যেখানে আপনাদের এখানে সিলেক্ট করতে হবে। তো প্রথমে আপনারা এখানে 18-19 সিলেক্ট করে নেবেন, যে 18-19-এর আমরা 19-এর লিস্টটি দেখব। তারপরে এখানে সিলেক্টেড দেখবেন যে Pradhan mantri awas yojana গ্রামীণ, সেটা লেখা থাকবে। সেখানে ক্লিক করার পরেই দেখতে পাচ্ছেন অল স্টেট। তো প্রত্যেক স্টেটে আপনারা কিন্তু দেখতে পারেন, আপনাদের যে কোনো স্টেট হোক না কেন, অরুণাচল, আসাম, বিহার, তো প্রত্যেক স্টেটেই রয়েছে। তো আমি ওয়েস্ট বেঙ্গলে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, যে এখানে ওয়েস্ট বেঙ্গল লেখা রয়েছে, ওয়েস্ট বেঙ্গলে আমি ক্লিক করলাম। তারপরে সিলেক্ট করতে হবে, দেখুন যে আপনাদের এখানে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। আমি বীরভূম থেকে দেখাচ্ছি। তো বীরভূমে আমি ক্লিক করলাম। তারপরে দেখুন বন্ধুরা যে সিলেক্ট আবার আসবে। তো এখানে দেখুন হচ্ছে লাভপুর রয়েছে, লাভপুরে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা যে তারপর এখানে সিলেক্ট আসবে আবার যে লাভপুরের কোন গ্রামে রয়েছেন। তো বন্ধুরা এখানে আমি এখানে দেখাচ্ছি জামনা গ্রামের। তো বন্ধুরা দেখুন, এখানে সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পর এখানে সাবমিট অপশনে ক্লিক করলেই দেখুন বন্ধুরা লিস্ট খুলে যাবে। তো এভাবেই কিন্তু আপনাদের চেক করতে হবে। তারপরে দেখুন লিস্ট খুলে গেলে আপনারা লিস্টটাকে ডাউনলোড করে নিতে পারবেন।
আপনারা চাইলে এখানে ডাউনলোড এক্সেল করে নিতে পারবেন এবং চাইলে আপনারা এখানে পিডিএফ ফাইলও ডাউনলোড করে নিতে পারেন। তো বন্ধুরা দেখুন, এটি লিস্ট এবং নামের লিস্ট কিন্তু এটি। তো এখানে কিন্তু নতুন নামের লিস্ট আপনারা জানবেন কি করে। তো দেখুন বন্ধুরা, যে যারা এখানে 0 লেখা রয়েছে, অ্যামাউন্ট 0, মানে তারা এখনও পায়নি। এখানে লেখা আছে প্রসেসড সাইট, তারপরে লেখা রয়েছে যে নামের পিছনে দেখে নেবেন যে এখানে রয়েছে কেমপুর। তো কেমপুরে কাদের কাদের রয়েছে এইভাবে নামের লিস্টগুলো কিন্তু আপনারা কেমপুরে দেখুন, এখানে রয়েছে পুতুল, পুতুলের যে প্রথমে রয়েছে এখানে ওমেন আনমেরিড, তিনি কিন্তু ঘর পাননি, তিনি নতুন এখানে নতুন ঢুকেছে। তো বন্ধুরা যারা 1,20,000 করে পেয়েছে তাদের এখানে দিয়ে দিয়েছে, তো তারা পেয়ে গেছে। যারা 0 0 রয়েছে তাদের কিন্তু এই বছরের নতুন এই শুরুতেই কিন্তু নামের লিস্ট ঢুকেছে। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নামের লিস্ট রয়েছে। তারপরে অরুণ রয়েছে, অরুণ, তারপরে সুচিত্রা রয়েছে, দেখুন বন্ধুরা এখানে ফুলু রয়েছে। এইসবের নামের লিস্টগুলো কিন্তু এখনও পাইনি, এখানে 0 0 রয়েছে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনাদের চেক করতে হবে। এখানে প্রত্যেকটি এইভাবে কিন্তু আপনারা নিজেদের এখানে সিলেক্ট করে নেবেন। এখানে আপনাদের আমি যেমন ওয়েস্ট বেঙ্গল থেকে দেখালাম, বীরভূম ডিস্ট্রিক্টে নিজেদের ডিস্ট্রিক্টের আপনারা চেক করে নিতে পারবেন। তো এইভাবে দেখুন যে প্রচুর রয়েছে, আপনারা কিন্তু এভাবেই চেক করে নিতে পারবেন। আপনারা চাইলে এটিকে ডাউনলোড করে নিতে পারেন পিডিএফ ফাইলে, এবং পিডিএফ ফাইলে ডাউনলোড করে আপনারা কিন্তু নিজেরাই সার্চ করে দেখে নিতে পারেন এবং ডাউনলোড এক্সেল ফাইল করেও কিন্তু আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা এটি ইনফরমেশন ছিল যে দেওয়ার জন্য, যে যারা নতুন এখনও পাননি বা আপনাদের নাম এসেছে কিনা আপনারা এইভাবেই চেক করতে পারেন নিজেদের ফোন থেকে। তো ফোন থেকে চেক করেই কিন্তু আপনারা দেখতে পারবেন। তারপরে কিন্তু অবশ্যই আপনারা নিজেদের পঞ্চায়েত বা গ্রাম অফিসে গিয়ে, প্রধান অফিসে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারবেন, তাহলে কিন্তু আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা লোকসভার ভোটের আগে আরও নতুন নতুন এখানে ঘরের লিস্ট ছাড়া হবে নতুন নামে। তো অবশ্যই আপনারা ধৈর্য ধরে থাকবেন এবং এভাবেই আপনারা কিন্তু নিজেদের ফোন থেকে অবশ্যই চেক করে নেবেন। তো বন্ধুরা আশা করি আমাদের দেওয়া এই ভিডিওটি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কেননা আপনারা যদি লাইক না করেন তাহলে আমরা এই ধরনের ভিডিওগুলো বানাতে আপনাদের কাছে আনতে অনুপ্রাণিত হই না, উৎসাহিত হই না। তো অবশ্যই একটি লাইক করে দেবেন এবং যারা নতুন আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধু থেকে বান্ধবী থেকে সবাইকে হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গায় শেয়ার করে এই ভিডিওটি জানিয়ে দেবেন। তো ধন্যবাদ বন্ধুরা এই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার জন্য।